কিরে জয়া, আজ কদিন তোকে বাড়িতে দেখছি না, কোথায় থাকিস ইদানিং? ঘোষবাড়িতে একটা কাজ নিয়েছি বড়দি। লোকটা মারা যাবার পর থেকে তো ঘরে কিছুই নেই যে ছেলে মেয়ে দুটোর মুখে কিছু দেব। আর আমাদের হয়েছে কপাল, মানুষ বিয়ের পরে কত সুখী থাকে স্বামী সংসার নিয়ে, আর আমাদের দুই জায়ের কপালে সুখ ঠেকলো না কখনো। আর বলো না বর্দি সে কথা, মানুষটা মরে গিয়ে এখন আমি চোখে অন্ধকার দেখি। দুই ছেলে মেয়েকে কি করে মানুষ করব কে জানে। বেঁচে থাকতেই বা কি কর্ম করেছে শুনি। দুই ভাইয়ের তো আর মদ আর জুয়ার নেশা, এই নেশা করেই আমাদের সংসারটা একেবারে উচ্ছন্নে গেল। এখন একমাত্র বাঁচার অবলম্বন হচ্ছে আমার ছেলে মেয়ে দুটো, ওদের মুখের পানে চেয়েই আমার বেঁচে থাকতে হবে। তোর তো তবু একটা বাঁচার অবলম্বন আছে রে, আমার তো সেটাও নেই। উপরওয়ালা আমার কপালে সন্তানের সুখই রাখেনি। দুঃখ করো না দিদি, আমার ননি আর অপু কিন্তু তোমাকে মায়ের থেকে কোনো অংশে কম দেখে না। সেজন্যই তো আমার সন্তানের অভাব এতটা বুঝতে পারি না, না হলে বুকটা খা খা করে এতদিনই চিরে যেত। আজ সকাল থেকেই আকাশটা কেমন মেঘ করে আছে দেখো তো, এমন হলে মানুষ কাজে বের হবে কি করে? আজ দু সপ্তাহ হয়ে গেল শ্রাবণ মাস পড়েছে, এই সময় বৃষ্টি বাদলা তো সারাদিনই হবে। তা তুই আজ কাজে যাবি না জয়া? হ্যাঁ দিদি যাবো তো, ছেলে মেয়ে দুটোকে খাইয়ে দিয়ে তারপরে যাব, না হলে না খেয়ে সারাদিন ঘুরে বেড়াবে। মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, চল চল আর দেরি না করে বাড়ি চলে যাই। হ্যাঁ হ্যাঁ দিদি তাই চলো। সেই কখন সকাল হয়েছে, এখনও এই লোকের ঘুম থেকে ওঠার নাম নেই। বলি অন্য বাড়ির পুরুষরা সকাল সকাল উঠে কাজে বেরোয়, আর এই মহাপুরুষ সারা রাত জুয়া খেলে ভোর রাতে বাড়ি এসে সারাদিন নাক ডেকে ঘুমায়।
সকাল সকাল এত আয়োজন কিসের শুনি?
কিসের আওয়াজ শোনো না বুঝি তুমি? ঘরে একটা দানা পানি নেই, কি দিয়ে যে রান্না করব সে খেয়াল আছে তোমার?
কি রান্না করবি না করবি সেটা আমাকে কেন জিজ্ঞেস করিস? আরে আমি কি তোর রান্নাঘরে ঠিকাদারি নিয়ে রেখেছি নাকি? এই
আহা হা হা, সংসার তোমার, আর তোমার মুখের অন্যের চিন্তা কিনা আমার থাকবে? হ্যাঁ, এমন পুরুষ আমি জীবনে দেখিনি।
দেখ রে পোড়ামুখী, সকাল সকাল আমার মেজাজটা খারাপ করিস না, না হলে এমন মার দেবো না চোপড়া করা বন্ধ হয়ে যাবে একদম জন্মের মতো। ওই
ওইটুকুই তো মুরদ আছে তোমার, সারা রাত মদ গিলবে আর বাড়ি এসে বউ পেটাবে। এসব পুরুষ মানুষকে কেউ পুরুষ মানুষ বলে নাকি?
তবে রে হারামজাদি, ওই
হো মা গো, বাবা গো, আমায় মেরে ফেললো গো।
বল বল, আর করবি এমন? এই, আর মুখে মুখে তর্ক করবি? বল রে, এই।
এটা তুমি কি করছো কাকা?
হ্যাঁ, আমরা কিন্তু এখন বাইরে থেকে লোক ডেকে আনবো বলে দিলাম।
এই, তোরা এখানে কি করছিস? কতবার না বলেছি বড়দের মাঝখানে কখনো আসবি না। এই অপয়া দুটো, বেরো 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 বেরো, দূর হ আমার সামনে থেকে, বেরো। এই বাড়িতে কোথাও একদণ্ড শান্তি পাওয়া যায় না রে বাবা। ওই
কাকিমাকে তুমি শুধু শুধু কেন মারছো কাকা? বাজার না থাকলে তোমাকে বলবে না তো কাকে বলবে?
ধ্যাৎ, এখানে থেকে তোদের কথা শুনলে আমার রাগ আরো বাড়বে, তার থেকে আমিই চলে যাচ্ছি। ধ্যাৎ।
সন্ধে হয়ে গেল, মা তো এখনো বাড়ি এলো না। আজ এত দেরি করছে কেন মা? অপু, এই অপু।
কি হয়েছে দিদি?
হাত মুখ ধুয়েছিস ঘরে ওঠার আগে?
হ্যাঁ ধুয়েছি দিদি। মা এখনো এলো না কেন রে দিদি?
কে জানি, অন্যদিন তো মা বিকেল বেলা বাড়ি চলে আসে কাজ শেষ করে, আজ কি হলো কে জানে। তুই এক কাজ কর ভাই, তুই বারান্দায় বস, আমি একটু এগিয়ে গিয়ে দেখি মা আসছে কিনা।
না না দিদি, তুই যাস না, এই ভর সন্ধেবেলায় আমার বড্ড ভয় লাগবে একা একা থাকতে।
ওই তো মা চলে এসেছে। কি গো মা, আজকে ফিরতে এত দেরি হলো কেন? আর বলিস না, সকালে কাজে যাবার সময় বৃষ্টির জল পড়েছে মাথায়, দুপুর হতে না হতেই সে কি জ্বর উঠল।
এত জ্বর নিয়ে কাজ করবার কি দরকার ছিল মা? ছুটি নিয়ে বাড়ি চলে এলি তো পারতে।
ওরা কি আর আমাকে ছুটি দেবার মানুষ রে বাবা? ওদের কাজ কড়ায় গন্ডায় উসুল করে তবেই আমাকে ছাড়বে। এখন তবে আর কিছু করতে হবে না, তুমি কাপড় পাল্টে ঘরে গিয়ে শুয়ে পড়ো। সে কি, আমি শুয়ে পড়লে তোদের রাতের খাবার রেঁধে দেবে কে? তোরা রাতে কি খাবি? আমরা কাকিমার কাছে গিয়ে খেয়ে নেবো কোন। না রে মা, রমাদির সংসারের অবস্থা এমনিতেই ভালো না, তার উপর তোরা এখন খেতে গেলে বড়দা দেখলে রাগ করবে।
জানো মা, কাকা আজকে কাকিমাকে ধরে খুব মেরেছে দুপুরবেলায়, কাকিমা খুব কান্না করছিল।
আমাদের কপালে বোধহয় সংসারের সুখ বিধাতা রাখেনি। তোরা বস একটু, আমি এক্ষুনি আলু ভাতে দিয়ে ভাত রান্না বসাচ্ছি।
জয়া, আরে এই জয়া, আমার সকালের চাটা কি আজকে দিবি না নাকি রে? এই সকাল থেকে এক কাপ চাও পেলাম না এখনো।
সে মুখপুরি কি আর আজ কাজে এসেছে নাকি যে চা দেবে?
সে কি, আজকে জয়া আসেনি?
না, আসেনি। পোড়ামুখীর কাল একটু বৃষ্টিতে ভিজেই কাজ করে নাকি জ্বরের বাহানা দিয়ে সে আজ আর কাজ করতে আসেনি।
আজকে তাহলে বাড়ির এত সব কাজ করবে কে রে বাবা?
কে আবার, আমাকেই সব খাটুনিগুলো আজকে করতে হবে। আমি একা মানুষ এত কাজ করতে পারি?
এ জয়া করতে পারলে তুমি কেন পারবে না গিন্নি?
আমাকে কি তোমার কাজের মেয়ে মনে হয় নাকি?
কাজের মেয়ের সেই বয়স কি আর আছে তোমার এখনো? আরে এখন তো অনেক বুড়ো হয়ে গেছো।
আমাকে নিয়ে মশকরা করা হচ্ছে। এদিকে এত কাজ আমি করব কি করে সেই চিন্তায় মরছি, আর তুমি কি না আমাকে নিয়ে মজা করছো।
তোমার সাথে মশকরা করব না তো কার সাথে মশকরা করব শুনি? তবে একটা কাজ কিন্তু ভালোই হয়েছে জয়া না আসাতে।
পোড়ামুখী না আসায় আবার কি ভালো হয়েছে শুনি?
এই যে কতদিন বাদে আমি আমার গিন্নির হাতে রান্না খাবো। কতদিন তো হয়ে গেল তোমার হাতের গরম জলেরও স্বাদ পাই না। অবশ্য এমনিতেও রান্নার যা স্বাদ তোমার।
কি, শেষমেশ কি না তুমি আমার রান্নার খুঁত ধরছো? সারা বছর তো ওই রান্না খেয়েই ছিলে, তখন কোনো অসুবিধে হয়নি?
আহা গিন্নি, তুমি চড়ছো কেন? আমি তো কেবল মজা করলাম।
তুমি থাকো তোমার মজা নিয়ে, আমি গেলাম। আজ দেখি কে রান্না করে খাওয়ায় তোমায়। করবো না আজ আমি রান্না।
এই যা গিন্নি, তুমি তো সত্যি সত্যি রাগ করে বসলে। এ, শোনো গিন্নি, আমার কথাটা একবার শোনো বাবা।
আমার জ্বরটা তো কমলো না রে, তোদের এখন কি রান্না করে দিই বল দেখি বাবা।
আমাদের এখন রান্না করে দিতে হবে না মা, তুমি আগে সুস্থ হও দেখি।
ননি কোথায় গেল রে? সকাল থেকে ননিকে দেখতে পাচ্ছি না।
দিদি তো মাঠে গেছে মা, মাঠে নাকি বিলের জলে শাপলা ডাঁটা হয়ে আছে, দুপুরে খাবার জন্য তাই তুলে আনতে গেছে।
আহারে, আমার ছেলে মেয়ে দুটো কি কষ্টই না করছে, আর আমি মা হয়ে তোদেরকে কিছুই দিতে পারলাম না। মা, এখন তোমার শরীর কেমন আছে গো? জ্বর কি কমেছে নাকি আবার বেড়েছে? তুই শুধু শুধু কষ্ট করে মাঠে গেলি কেন এই সকালবেলা? আমি না গেলে দুপুরে খাবার জোগাড় করবো কি করে? এই শাপলার ডাঁটা সেদ্ধ করে নিলেই খাওয়া যাবে।
কিরে ননি, আচ্ছা পাজি হয়েছিস তো তুই? জয়া যে কাল থেকে অসুস্থ, আমাকে তোরা কেউ একবার ডাকলি না কেন?
ডাকবো কি করে কাকিমা, কাকা যে কালকে সারাদিন বাড়িতে ছিল, আমরা তোমাকে ডাক দিলেই তো কাকা রাগারাগি করতো।
ওই অপদার্থের কথা বাদ দে তো, তোরা খেয়েছিস কিছু সকালে? না গো দিদি, ওদের কত করে বললাম আমি দুটো চাল সেদ্ধ করে দিই, আমাকে ওরা উঠতেই দিল না। আর উঠে কাজ নেই, এই নিয়ে আমি পান্তা ভাত নিয়ে এসেছি, পেঁয়াজ লঙ্কা দিয়ে ডলে তোরা খেয়ে নে। তুমি আবার কষ্ট করে এসব আনতে গেলে কেন কাকিমা? কাকা জানতে পারলে যে তোমায় আবার মারধর করবে। তোর কাকা বাড়িতে নেই, সকাল হতে না হতেই মদ গেলার নেশায় বের হয়েছে, ফিরবে আবার নিশিরাতে। তোরা দুপুরে আমার এখানে খাওয়া দাওয়া করিস।
আমার ভয় করে কাকিমা, কাকা যদি এসে দেখে ফেলে।
আচ্ছা ঠিক আছে, তোরা এখন খেয়ে নে, দুপুরে আমি আবার ভাত তরকারি দিয়ে যাব তোদের। তুমি না থাকলে যে আমার কি হতো দিদি, আমার কিছু হয়ে গেলে আমার ছেলে মেয়ে দুটোকে তুমি দেখো। সকাল সকাল এসব অলক্ষণে কথা বলিস না তো, তোর কিচ্ছু হবে না। তোরা খাওয়া দাওয়া কর, আমি দুপুরের রান্না চড়াই গিয়ে।
হ্যাঁ রে দিদি, মা কি আর সুস্থ হবে না? মাকে এমন দেখলে আমার খুব কষ্ট লাগে।
মা দেখবি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তুই কোনো চিন্তা করিস না ভাই, মা ছাড়া যে আমাদের আর কেউ নেই।
আচ্ছা দিদি, তুই কাকে সব থেকে বেশি ভালোবাসিস?
মাকে।
আর আমাকে?
মাকে আর তোকে, তোদের দুজনকেই আমি ভালোবাসি, তোরা দুজনেই আমার সব।
জানিস দিদি, বাবাকে খুব মনে পড়ে আমার। বাবা যদি আমাদের একটু আদর করতো।
থাক সেসব কথা, এখন তাড়াতাড়ি কাজ সেরে বাড়িতে চল যাই, মা আবার একা একা রয়েছে বাড়িতে।
কি রে ননি, তুই আজকে জল নিতে এসেছিস কেন? জয়া কোথায় রে?
মা তো খুব অসুস্থ কাকা, তাই আমরাই এসেছি।
কি হয়েছে তোর মায়ের? মায়ের খুব জ্বর এসেছে, বিছানা থেকে উঠতে পারে না, কিছু খেতে পারে না। আহারে, মেয়েটার জীবন অভাগেই থেকে গেল। তাই এই নিয়ে কিছু চুনোপুঁটি মাছ নিয়ে যা, বাড়ি গিয়ে চচ্চড়ি করে খাস মা। কতদিন হয়ে গেল মাছ খাই না, আজকে আমরা মাছ খাবো দিদি, তাই না বল?
তোমাকে ধন্যবাদ কাকা। তা তুমি এখন কোথায় যাচ্ছ, হাটে নাকি?
হ্যাঁ রে মা, আজকে তেমন মাছ পাইনি, তাই এগুলোই এখন হাটে নিয়ে বিক্রি করে আসি। মাঝে মাঝে নদীর পাড়ে আমাকে দেখলে আসিস, আমি মাছ দেবক্ষণ। হ্যাঁ।
ঠিক আছে কাকা, আসবো। এখন আমরা বাড়িতে যাই, মা একা আছে।
যা মা, আমিও হাটের দিকে যাই দেখি।
গিন্নি, আরে ও গিন্নি, সকাল তো হয়েছে সেই কখন, এখনো আমায় এক কাপ চা দিলে না তো।
চা করার সময় কি এখন আমার হাতে আছে নাকি? হতচ্ছাড়িটা সেই যে গিয়ে মরেছে, এখনো তার আসার নাম নেই। আর ওদিকে হাড় ভাঙা খাটুনি খেটে আমি মরছি। এত কাজ কি একা মানুষ পারি নাকি?
এবারে কাজের জন্য এলে দূর দূর করে তাড়িয়ে দেবে, এমন কাজের লোক আমাদের দরকার নেই। আর এ মাসে যে মাইনেটা পাওয়ার আছে সেটাও দেবে না।
শুধু একবার আসুক না হারামজাদি, এমন কাজ করাবো আর জীবনে কাজ কামাই দেবার কথা মাথায় আসবে না। এ মাসের পাওনা টাকা দেবো ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ।
ওহো, তোমাকে তো বলতেই ভুলে গেছিলাম, আগামী পরশু তো আমাদের বাড়িতে একটা ভোজের আয়োজন করব।
এ সময় আবার কাদা জলের মাঝে কিসের ভোজ শুনি?
আরে তোমাকে বলেছিলাম না আমার মায়ের মৃত্যুবার্ষিকী, সেই জন্যই গাঁয়ের লোকজনকে আমি খাওয়াতে চাই।
যাকে তাকে আবার নিমন্ত্রণ করে এসো না, ছোট লোকগুলো খাবার দেখলে হামলে পড়ে।
না না, সবাইকে বলবো না। আগের বার আমার শ্যামলের বিয়েতে সবাইকে নিমন্ত্রণ করে আমি টের পেয়েছি, এবারে আর তা হচ্ছে না।
জেঠিমা, ও জেঠিমা! কিরে ননি, তোর মা কোথায় গিয়ে মরেছে রে? আমার সব কাজ ফেলে রেখে রেখে কোথায় গিয়ে বসে আছে হারামজাদি? মা তো খুব শরীর খারাপ জেঠিমা, সেদিন বৃষ্টিতে ভিজে ভিজে তোমাদের বাড়ি থেকে জ্বর বাঁধিয়ে বাড়িতে গেছে।
তোদের আবার এত জ্বর কিসের শুনি? এখন পরশুদিন আমার বাড়িতে ভোজের কাজে সাহায্য করবে কে?
মা তো অসুস্থ, বোধহয় আসতে পারবে না। আমি সেজন্য এসেছিলাম, যদি মাইনের কিছু টাকা দিতেন তবে বাজার করতাম, আর মায়ের জন্য একটু ওষুধ নিয়ে যেতাম নারায়ণ বৈদ্যের কাছ থেকে।
এখন আমার কাছে কোনো টাকা নেই, যা যা বাড়ি যা।
কাজের বেলায় তোদের পাওয়া যায় না, আর এখন এসেছিস মাইনের টাকা নিতে। দূর হ আমার চোখের সামনে থেকে। তোর মাকে বলবি পরশু আমাদের বাড়িতে ভোজ আছে, ওই দিন এসে কাজ করে টাকা নিয়ে যেতে। ঠিক আছে। হ্যাঁ রে জয়া, তোর শরীরটা এখন কেমন লাগছে রে?
শরীরে আর বল পাই না দিদি, মনে হয় এটাই আমার শেষ যাত্রা। আমি মনে হয় এবার আর ফিরবো না দিদি।
এসব কথা একদম বলবে না মা, তুমি চলে গেলে আমাদের কি হবে মা?
তোদের জন্য তো তোদের কাকিমা আছে, আমার ছেলে মেয়েকে তুমি দেখে রাখবে না দিদি? চুপ কর মুখপুরি, অসুস্থ এ অবস্থায় এসব কথা মুখে আনতে নেই। তুই একটু বিশ্রাম নে, দুদিন বাদে দেখবি এমনিতেই সব জ্বর সেরে যাবে। না গো দিদি, আমার মন বলছে এবার আমি আর ফিরতে পারবো না। কিরে ননি, তোর আসতে এত দেরি হলো কেন? আর ঘোষগিন্নি কি টাকা দিয়েছে?
না গো কাকিমা, আমাকে তো টাকা দিলই না, উল্টে কথা শুনিয়ে বিদায় করলো।
তাহলে এখন তোর মায়ের ওষুধ আনবো কি করে বল দেখি? আমি কাল দশটা টাকা রেখেছিলাম চালের হাঁড়িতে লুকিয়ে, সকালে উঠে দেখি তোর কাকা সেটা চুরি করে নিয়ে চলে গেছে জুয়া খেলতে। থাক দিদি, তোমাকে আর এসব নিয়ে এত কষ্ট করতে হবে না। তুমি আমার জন্য অনেক করেছো, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ।
ঘোষবাড়িতে তো পরশুদিন গায়ের সবাইকে ভোজ খাওয়াবে শুনলাম, পোলাও, মাংস, রোস্ট এসব খাওয়াবে।
তাই নাকি দিদি? কতদিন হয়ে গেল ভালো মন্দ কিছু খাই না।
ওরে, ওরা আমাদের মতো গরিবদের জন্য আয়োজন করে না, ওরা কেবল ওদের মতো বড় লোকদের জন্যই আয়োজন করে।
তুমি তো ওদের বাড়িতেই কাজ করো মা, আমাদের নিশ্চয়ই বলে যাবে। অন্যদেরকে বাদ দিলেও আমাদেরকে বাদ দেবে বলে মনে হয় না।
না রে বাবা, সব বড় লোকেরই গায়ে একই রক্ত, গরিবদেরকে ওরা একদমই দেখতে পারে না।
তবে আমার মন বলছে আমাদেরকে বলবে, দেখা যাক না, বিকেলের মধ্যে যদি না আসে তবেই বোঝা যাবে।
আচ্ছা, সে দেখা যাবে এখন। এখন তোরা জয়ার খেয়াল রাখ দেখি, আমি বরং তোদের জন্য দুটো চাল সেদ্ধ করে নিয়ে আসি।
ঠিক আছে, যাও কাকিমা।
সকাল থেকে কি বৃষ্টি শুরু হয়েছে। অপু কোথায় গেছে রে ননি? সকাল থেকে তো ওকে একবারও দেখতে পাচ্ছি না।
ঘোষবাবু আমাদের নেমন্তন্ন করেনি বলে কাল থেকে অপুর মনটা খুব খারাপ। আমি তো বারবার করে নিষেধ করে দিয়েছি যেন ওই বাড়িতে আর না যায়।
ছেলেটা আমার বড্ড কষ্ট পেয়েছে, কি করব বল মা? অবুঝ ছেলে, ওকে বোঝানোর সাধ্য কি আমার আছে?
আমি তো বারবার করে মানা করে দিয়েছি মা, কিন্তু নদীর ঘাটে জল আনতে গিয়ে ফিরে এসে দেখি অপু বাড়িতে নেই।
ও ঠিক ঘোষ বাড়িতে গিয়েছে। ঘোষগিন্নি ওকে তো কিছু খেতে দেবেই না, বরং মারধর করে তাড়িয়ে দেবে। ওরা যে মানুষরূপী শয়তান।
তুমি চিন্তা করো না মা, না খেতে পেলে এমনি অপু চলে আসবে।
কিরে ননি, অপু কোথায় গেছে? ওকে তো দেখছি না।
আজকে তো ঘোষ বাড়িতে সবার মাংস পোলাওয়ের নেমন্তন্ন, ও বোধহয় সেখানেই গেছে।
সে কি কথা, কিন্তু আমাদের বাড়ির কাউকেই তো নিমন্ত্রণ করেনি ঘোষবাবু। আমিও তো সেটাই বলছি দিদি, ছেলেটা আমার সেখানে গিয়ে খেতে না পেলে আরও মন খারাপ হয়ে যাবে। এ কি, ভিজে তো একাকার হয়ে গেছিস অপু, এই বৃষ্টি মাথায় কেন বেরিয়েছিস শুনি?
জানো কাকিমা, ওরা সবাই পেট পুড়ে মাংস পোলাও খেলো, আমি আশেপাশে কত হাঁটাহাঁটি করলাম, কেউ আমাকে একটি বারের জন্য ডাকলো না।
ওরে মুখ পোড়া, ননি এত বারণ করলো তা তুই কেন গিয়েছিলি সেখানে? থাক ছোট, ছেলেটাকে আর বকিস না, এমনিতেই ছেলেটার মন খারাপ হয়ে আছে। তুই চিন্তা করিস না বাবা, আমি তোকে পোলাও রেঁধে খাওয়াবো।
কিন্তু তুমি মাংস কোথায় পাবে কাকিমা?
সব সময় যে পোলাও মাংস দিয়ে খেতে হবে এমন তো নয়। তোরা কাল নদীর ঘাট থেকে হারান দাদার সাথে দেখা হলে চিংড়ি মাছ নিয়ে আসিস, কাল আমি তোদের চিংড়ি পোলাও রেঁধে দেব।
সত্যি কাকিমা?
হ্যাঁ রে বাবা সত্যি। এখন ঘরে গিয়ে তাড়াতাড়ি জামা পাল্টে আয়, তোদের জন্য ভাত নিয়ে আমি বসে আছি।
এক্ষুনি যাচ্ছি আমি। কি রে দিদি, একটা নৌকাও দেখছি না, তার উপর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হচ্ছে। হারান কাকা কি আজকে এসেছে মাছ ধরতে?
এসেছে রে বোকা, হারান কাকা রোজই মাছ ধরতে আসে। আমি আসার আগে বিমলা কাকির থেকে খবর নিয়ে এসেছি, কাকা অনেক সকালেই মাছ ধরতে বেরিয়েছে।
কিন্তু ঘাটে বা আশেপাশে কোথাও তো কারো নৌকা দেখতে পাচ্ছি না, নদীতে থাকলেও তো কিছু দেখা যায় না।
আমরা বরং একটু অপেক্ষা করি, কাকা হয়তো মাঝ নদীতে মাছ ধরতে গেছে, একটু বাদে ফিরে আসবে দেখিস।
ওই দেখ দিদি, একটা নৌকা এগিয়ে আসছে।
ওটাই তো হারান কাকার নৌকা।
কি রে ননি, তোরা দুই ভাই বোনে বৃষ্টির মধ্যে নদীর পাড়ে এসে কি করছিস?
আমরা তোমার জন্যই দাঁড়িয়ে আছি কাকা।
আমার জন্য? কিন্তু কেন?
জানো কাকা, ঘোষবাড়িতে আজ উৎসব হচ্ছে, কিন্তু আমাদেরকে নেমন্তন্ন করেনি। অপু একবার গিয়েছিল সেখানে, অপুকে তো খেতে দেয়নি, উল্টে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে।
ওরা যে সব মানুষের নামে অমানুষ রে মা। তা আমার জন্য দাঁড়িয়ে আছিস কেন বললি না তো?
আমরা তোমার থেকে চিংড়ি মাছ নিতে এসেছি, মাংস পোলাও তো খেতে পারলাম না, কাকিমা বলেছে আমাদেরকে চিংড়ি পোলাও করে দেবে।
ওহো, এই কথা! এক্ষুনি দিচ্ছি বাবা, এই নে, আজকে বড় বড় চিংড়ি দিলাম তোদের।
আমরা তবে এখন আসি গো কাকা, চল অপু।
বড়দি, কি রান্না করছো?
চিংড়ি পোলাও রান্না করছে, গয়া দিদার কাছ থেকে আতপ চাল নিয়ে এসেছে কাকিমা। আমি আর অপু গিয়ে চিংড়ি মাছ নিয়ে এসেছি হারান কাকার থেকে।
মাংস পোলাও খেতে পারিনি তো কি হয়েছে, কাকিমা আজকে আমাদের চিংড়ি পোলাও খাওয়াবে।
আমার কিছু হয়ে গেলে তোরা বড়দিকেই মায়ের চোখে দেখিস। আমার পরে তোদেরকে কেউ যদি ভালোবেসে থাকে তবে সেটা হলো তোদের কাকিমা।
সেটা আমরা বুঝি গো মা, রক্তের সম্পর্ক থাকলেই যে মানুষ আপন হয় সেটা কাকিমা ভুল প্রমাণ করে দিয়েছে।
সেই জন্যই তো আমরা তাকে কাকিমা বলে ডাকি। বাহ কাকিমা, তোমার হাতের চিংড়ি পোলাও তো খেতে বেশ মজাদার হয়েছে।
হ্যাঁ, খুব মজা হয়েছে। কাকা থাকলে তো আমাদের সাথে খেতে পারতো।
তোর কাকা মজার খাবার খাবে কি করে? সে তো সারাদিন পড়ে থাকে মদ আর জুয়া নিয়ে।
আচ্ছা কাকিমা, তোমার তো ছেলে পুলে নেই, আর কাকাও তোমাকে এত অত্যাচার করে, তবুও তুমি কাকাকে ছেড়ে কোথাও যাওনি কেন?
কে বলেছে আমার ছেলেপুলে নেই? তোরাই তো আমার ছেলেপুলে। তোদের দিকে তাকালেই আমার প্রাণটা ভরে যায়। উপরওয়ালা আমার পেট খালি রাখলেও কোল খালি রাখেনি।
কিন্তু কাকা যে তোমাকে অনেক অত্যাচার করে।
আমি সেটা বুঝি, একটা লোক সন্তান না হওয়াতে এমন খিটখিটে হয়ে গেছে। কিন্তু কি করব বল, দুনিয়াতে যে স্বামী ছাড়া স্ত্রীর আপনার কেউ থাকে না। আর তার থেকে বড় কথা কি জানিস, যার যেটা আছে তাকে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হয়।
আমার কথা তুমি এত ভাবো, আর আমি কিনা দিনের পর দিন তোমাকে এভাবে অত্যাচার করি। আমাকে তুমি ক্ষমা করে দাও না গিন্নি।
তুমি আমার স্বামী, তোমার ভুল হলে সেটা শোধরানোর দায়িত্ব তো আমারই। আমি কিচ্ছুটি মনে করিনি।
এই বর্ষায় আমাদের সাথে চিংড়ি পোলাও খেতে বসে পড়ো কাকা।
হ্যাঁ হ্যাঁ বসবো রে। হ্যাঁ, আজকে থেকে তোরা হলি আমার দুই ছেলে মেয়ে, তোদেরকে আর তোদের বাবার অভাব আমি কোনোদিন টের পেতে দেব না রে।
যাক, আমার এখন শান্তি। আমি মরে গেলেও শান্তিতে যেতে পারবো, কারণ আমি জানি আমার ননি আর অপুর বাবা মা আছে।
তোমার কিচ্ছু হবে না মা, তুমি সুস্থ হয়ে উঠবে তাড়াতাড়ি, দেখো।
কালই আমি শহর থেকে ওষুধ এনে দেবো তোকে, দেখবি দুদিনেই সুস্থ হয়ে যাবি।
নাও, এত কথা বাদ দিয়ে এখন সবাই চিংড়ি পোলাও খাও তো।
এই বর্ষায় কাকিমার হাতের চিংড়ি পোলাও আমাদের সবাইকে এক করলো।